নিজেকে আগের থেকে অনেকটা গুছিয়ে নিয়েছি, কেননা বয়স বাড়ার সাথে সাথে বহু মানুষের সংস্পর্শে এসে অনেক কিছু শিখতে পেরেছি। কিন্তু বলে না, সে শেখার বা বোঝার কোনো গুরুত্ব থাকে না যতক্ষণ না তুমি নিজেকে প্রমাণ হিসেবে কিছু টাকা রোজগার করছো। আবার সেই রোজগারটা যেখানে সেখানে করলে হবে না, অবশ্যই সেটা সরকারি চাকরির মধ্যে প্রতিষ্ঠিত হতে হবে, তাহলে তুমি সমাজের কাছে একজন বিচার বিচক্ষণ করা ব্যক্তি হিসেবে গড়ে উঠতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, আমি জবা, আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওর শুরুতে যে কথাগুলো বললাম সেটা আমারই মনের কথা কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আমার সাথে অনেকের এরকম মনে হতে পারে, এই গল্পটার সাথে মিল থাকতে পারে, তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। একটা মানুষ যতই শিক্ষিত বা বোঝার মতো হোক না কেন, সেই মানুষটা সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবগণের কাছে সে যদি একজন প্রতিষ্ঠিত মানুষ, অর্থাৎ বাংলা ভাষায় যাকে বলে, যার কাছে মান্থলি মোটা টাকা না থাকবে, বাড়ি গাড়ি থাকবে না, তাহলে সেই মানুষের কোনো কিছুই দাম নেই, তার না কোনো ডিসিশনের দাম আছে বা তার কথা কেউ তেমনটা গ্রাহ্যই করবে না। সে যে একটা ভালো সিদ্ধান্ত নিতে পারে, তার সেই সিদ্ধান্তটাকে মেনে নিয়ে সাপোর্ট করবে, সমাজে এতটুকু স্বাধীনতা সেই মানুষটাকে কিন্তু দেবে না, সে ছেলে হোক বা মেয়ে হোক। তাই প্রত্যেকটা মানুষেরই, অর্থাৎ ছেলে এবং মেয়েদের উভয়কে রোজগার করা দরকার আছে, বিশেষ করে মেয়েদের আরো বেশি করে একজন সুসম্পন্ন প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে উঠতে হবে। কিন্তু এখানেও সমস্যা। এ কথাটা কেন বললাম সেটাও তোমাদেরকে যা বলছি, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার বলি, একটা ছেলে বা একটা মেয়ে ছোট থেকে খেলাধুলো করে বাবা মার আদর যত্ন স্নেহে স্কুলের গণ্ডি পেরোয়, তখন সেই ছেলে মেয়েগুলো বাবা মা ছাড়া কিছুই বুঝতে পারে না। যখনই একটু বড় হয়ে, অর্থাৎ প্রাইমারি থেকে হাই স্কুলে পড়াশোনার জন্য যায়, তখন সেই সময় প্রতিটি ছেলে মেয়েরা একটু নিজেদের দায়িত্ব নিতে শেখে। যেমন ক্লাস কটার সময় স্কুলে কখন আসতে হবে, সাইকেলে, বাসে বা অটোতে করে নিজেরাই স্কুলে যাওয়া আসা করবে, এই সমস্ত কাজ নিজেরা নিতে শিখে যায়। সেটা প্রাইমারি স্কুলে বা নার্সারিতে বাবা মারা সব সময় পাশে থাকতো, কিন্তু যখন সে স্কুল থেকে উঁচু ক্লাসে যায়, তখন সেই ছেলে মেয়েরা নিজেরাই নিজেদের স্কুল জীবনের দায়িত্ব নিতে শিখে যায়। এখানে আমি কিন্তু টাকা পয়সার দায়িত্বের কথা বলছি না, বাইরের পরিবেশ সমাজকে জানার কথা বলছি। এরকম করে ছেলেমেয়েরা মাধ্যমিক দেয় ভালো পড়াশোনা করে প্রথম থেকেই চাকরি পাওয়ার আশায়। খুবই ভালো কথা এটা। যখন ছেলেমেয়েরা এইচএস দেবে তখনই প্রতিটি বাবা মা ছেলে মেয়েদেরকে বলে, এবার থেকে নিজেদেরকে একটু বেশি করে দায়িত্ব নিতে শিখতে হবে, অর্থাৎ দূরে স্কুল হলে তাকে একা যাওয়া আসা করতে হবে, টাকা পয়সা ম্যানেজমেন্ট করা শিখতে হবে।
আবার এই সময় প্রতিটি ছেলে মেয়ে অ্যাডাল্ট হয়, শারীরিক গঠনের সঙ্গে সঙ্গে মানসিক পরিবর্তনও ঘটে। বাবা মার কাছ থেকে আগের মতো সে বন্ধুত্বপূর্ণ আচরণ আর পায় না। যদিও কারোরই দোষ নেই এতে, সময় এবং পরিস্থিতি প্রতিটা মানুষকেই এই জায়গাতে আনবেই। এই সময় ছেলেমেয়েরা তাদের আবেগকে বুঝতে না পেরে অনেকেই তাদের কেরিয়ারকে খারাপ করেছে। আর কিছু ছেলে মেয়ে মন দিয়ে পড়াশোনা করে এইচএসে 80%, 90%, কি আবার 60%-এর রেজাল্ট করে কলেজে ভর্তি হয় ভালো চাকরি পাওয়ার আশায়। কলেজে যখন ছেলে মেয়েরা যায় তখন তার বয়স থাকে 19 বছর। কলেজে পড়তে পড়তে সব ছেলে মেয়েরাই বুঝতে পারে এবার টাকা রোজগার করতে হবে।